শাড়ি ভেবে কেউ ভুল করবেন না। এবার ঈদের ভাইরাল একটি ড্রেস তৈরি করে দেখাবো গস কাপড় সেলাই করলাম।
দিয়ে।
আজকের এই ভিডিওতে কাজটা শিখিয়ে দিব সহজ নিয়মে। এখানে লাল কাপড় নিয়েছি মাত্র 2 গজ পরিমাণ, হলুদ কাপড় নিয়েছি 4 গজ পরিমাণ, টোটালে 6 গজ কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করব। প্রথমে আমরা লাল কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে কাপড়টাকে 4 পাটে ভাঁজ করে দিব। আমরা এখান থেকে প্রথমে 10.5 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিব। নিচে সেলাই করার জন্য ভেঙে আরো 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এবার কাপড়টাকে কেটে নিতে হবে। আরমুলির দাগটা আমরা 4.5 ইঞ্চি পরিমাণ দিব। উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে স্কেল বসে দাগটা এইভাবে টেনে দিব। এরপর কোনাকুনি দাগ দিয়ে আমরা এইভাবে আরমুলির দাগটা এখান থেকে দিয়ে দিব। উপরের বডিতে 7 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, নিচেও আমরা 7 ইঞ্চি একটা দাগ দিব, কারণ নিচে টিকিন হবে। এবার উপর থেকে নিচের দিকে স্কেল বসে দাগটা এইভাবে টেনে দিব। গলার পাশে আমরা 2 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা 3.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই গোল গলাটা আমরা কাটিং করে দিব। দেখেন আমরা গোল গলাটা কাটিং করে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী পাশের কাপড়গুলো আমরা কাটিং করে দিব। এবার এখান থেকে সাইডের দিকে আমরা 3 ইঞ্চি একটা দাগ দিব, নিচ থেকে উপরের দিকে আমরা 3 ইঞ্চি একটা দাগ এইভাবে টেনে দিব। এখানে আমরা কিন্তু সামনের পাড়ে পিছনের পাড়ে টিকিন দিব। এইভাবে টিকিনের বরাবর একটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন তো, দেখেন আমাদের এই পাশেও কিন্তু দাগটা উঠিয়ে দিতে হবে। স্কেল বসে দাগটা উপরের দিকে টেনে দিতে হবে। এরপরে আমরা সুন্দর করে স্কেল দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। দেখেন আমরা সামনের পাড়ে পিছনের পাড়ে আমরা কিন্তু টিকিন দিব। তো এটা কিন্তু ব্লাউজ, একটু ভালো করে দেখেন, সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখেন আমরা সামনের পাড়ে যেভাবে দাগ দিয়েছি পেছনের পাড়েও একই সিস্টেমে দাগ দিয়ে দিতেছি। এবার সামনের পাটটা আমরা সমান মাঝখান দিয়ে কেটে দিলাম। দেখেন আমরা সমান মাঝখান দিয়ে কেটে দিয়েছি। অবশ্যই যে কাপড়টা ছিল আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিব। হাতার মুখ সেলাই করার জন্য আরো 1 ইঞ্চি বাড়িয়ে নিব। একদম উপর থেকে নিচের দিকে আমরা 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এরপর দেখেন আমরা বগলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। এইভাবে দাগ দেওয়ার পরে হাতার মুখে আমরা 4 ইঞ্চি পরিমাণ দিয়ে উপরের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী দুইটা হাতা আমরা একসাথে কাটিং করে দিব। দেখেন আমরা দুইটা হাতা একসাথে কাটিং করে দিয়েছি। আমি চলে আসলাম মেশিনে। তো প্রথমে আমরা যেটা করব, এই যে পেছনের পাড়ে যে দুইটা টিকিন আছে এই দুইটা টিকিন আমরা এখান থেকে সহজ করে দিয়ে দিব। দেখেন এখান থেকে আমরা দুইটা টিকিন এখান থেকে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই দুইটা টিকিন দিয়ে দিবেন।
পিছনের
পেছনের পাড়ে আমরা যেইভাবে টিকিন দিয়েছি সামনের পাড়েও দুই পাশে দুইটা টিকিন দিয়ে দিতে হবে। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলা কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন আমি এবার পেছনের পাড়ের উপরে সামনের পাড়টাকে এইভাবে বসিয়ে দিলাম। তো দোনো পাশে কিন্তু আমাদের এইভাবে সামনের পাড় দুইটাকে বসিয়ে দিতে হবে, বসিয়ে সেলাই করে দিতে হবে। তো অবশ্যই আমাদের শোল্ডারে ডাবল সেলাই করে দিতে হবে। দেখেন আমি শোল্ডারে ডাবল সেলাই করে দিয়েছি। এবার আমরা একটি কাপড় নিব, 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়। এক পাশে প্রথমে আমরা কাপড়টাকে বসিয়ে সেলাই করে দিয়েছি। এবার আমরা এই দেখেন কাপড়টাকে ভাঁজ করে একটা সেলাই করে দিয়েছি। এবার এই কাপড়টাকে আমরা ভাও দিকে নিয়ে আসবো। ভাও দিকে নিয়ে আসার পর একটু ভালো করে দেখেন আমরা এই কাপড়টাকে আমরা পাইপিং আকারে একটা সেলাই করে দিব। এটা হচ্ছে বুতাম প্লেট। কিভাবে বুতাম প্লেট তৈরি করতে হয়, কিভাবে গাই প্লেট তৈরি করতে হয় দেখে শিখে রাখেন। এবার এই পাশে আমরা বাও দিক থেকে সুন্দর করে এই কাপড়টাকে বসিয়ে সেলাই করে দিব। এই কাপড়টার পট্টির কাপড়টার উপরে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে।
দেখেন আমাদের এই পট্টির কাপড়ের উপরে চাপ সেলাইটা দিয়েছি। এই কাপড়টাকে আমাদের উল্টো দিকে নিয়ে আসতে হবে। আসার পরে আমাদের এই কাপড়টা উল্টো সাইডে একটা সেলাই করে দিব। একটু ভালো করে দেখেন আমরা বুতাম প্লেট এবং ঘাই প্লেট দুটোটা পার্ট তৈরি করে নিয়েছি। এবার আমরা গলার যে পাইপিং, এই পাইপিং লাগিয়ে দিব। এর জন্য একটি ওরূপ কাপড় নিতে হবে, মানে আড়া কাপড় যেটা টান দিলে বলে। তো 2 ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর কাপড়টা একটা ভাঁজ করে আমরা সেলাই করে দিয়েছি। এখান থেকে আমরা উল্টো সাইড থেকে প্রথমে আমরা পাইপিং কাপড়টাকে বসিয়ে একটা সেলাই করে দিব। একটু ভালো করে দেখেন, আপনি সহজেই এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি উল্টো দিক থেকে সুন্দর করে এই কাপড়টাকে বসিয়ে একটা সেলাই করে দিয়েছি। তো অবশ্যই কাপড়ের মাথা কিন্তু আমাদের ভাঁজ করে দিতে হবে। এরপরে আমরা এই কাপড়টা বডিটার সাথে অ্যাডজাস্ট করে আমরা একটা চাপ সেলাই বসাই দিব। আপনি যদি ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে সহজ নিয়মে কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি সহজেই কিন্তু এই কাপড়টা বডিটার উপরে এইভাবে বসিয়ে দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি। এই ড্রেসটি একদম নতুন একটি ড্রেস, আপনি চাইলে বাসায় বসে আমার এই ভিডিওটা দেখার পর সহজেই কাজটা শিখে নিতে পারেন। দেখেন আমি একটি চাপ সেলাই দিয়েছি, আপনারা অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো আমাদের এই চাপ সেলাইটা দেওয়ার পর এবার আমরা হাতা তৈরি করে দেখাবো। দেখেন যে হাতা তৈরি করার জন্য আমরা দুইটা হাতা নিয়েছি। প্রথমে আমি একটা হাতা নিব। প্রথমে আমরা একটা হাতা নেওয়ার পর এই হাতার মাথার কাপড়টাকে আমরা 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে ভাঁজ করে একটা সেলাই করে দিব। দুই মাথায় আমরা দুইটা সেলাই করে দিব। দেখেন আমরা দুই পাশে দুইটা সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই দুই পাশে দুইটা সেলাই করে দিবেন। এরপরে আমরা এই বডির উপরে এই হাতাটাকে বসিয়ে আমরা সমান মাঝখানে, মানে উপরে যে শোল্ডারের জোড়াটা আছে এই শোল্ডারের জোড়াটা বরাবর এসে 5 থেকে 6টা কুচি দিয়ে আমরা এই হাতাটা জয়েন করে দিব। দেখেন এখান থেকে 5 থেকে 6টা কুচি দিয়ে আমরা হাতাটা জয়েন করে দিলাম। এরপর আমরা এই হাতার কাপড়ের উপরে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। এই পাশের হাতাটা আমরা যেইভাবে লাগাই নিয়েছি এই পাশের হাতাটাকেও কিন্তু আপনারা একই সিস্টেমে লাগাই নেবেন। তো দেখেন আমরা হাতাটা দোনোটা হাতা লাগানোর পরে আমরা এই হাতার মুখ থেকে নিচের দিকে সেলাই করে দিব। তো এই ড্রেসটি তৈরি করবো আমি 7 থেকে 7.5 বছর মেয়েদের জন্য। আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে একটি কমেন্ট করবেন। তো আমি যেই মাপ অনুযায়ী কাটিং করেছি ঠিক ওই মাপ অনুযায়ী সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। তো দেখেন আমি এই সাইডগুলো সুন্দর করে উপর থেকে নিচের দিকে আমি সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। তো প্রথমে আমরা এই ড্রেসটির উপরের পার্ট তৈরি করে দেখাবো, পরে আমরা নিচের পার্টটা তৈরি করে দেখাবো। দোনো সাইড সেলাই করে দেওয়ার পর আমরা যেটা করব, এই কাপড়টাকে আমরা এক ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা এই কাপড়টাকে এক ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিয়েছি, আপনারা অবশ্যই এক ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিবেন। এরপরে আমরা এই কাপড়টাকে 0.75 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে এইভাবে একটা ভাঁজ করে দিতে হবে। দেখেন আমি 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কিন্তু এখান থেকে একটা সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমরা পুরো নিচের পাটটাকে এইভাবে সেলাই করে দিয়েছি। তো আমাদের এই ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে, মানে জামার উপরে পাটটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি ব্লাউজ বলতেছি কারণ এটা শাড়ির মতো দেখা যায়, আসলে এটা কিন্তু শাড়ি না, একটি ড্রেস। তো আমি উপরে পাটা তৈরি করে নিয়েছি, এখন আমি আপনাদেরকে নিচের পাটা তৈরি করে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সহজেই এই কাজটা শিখে নিতে পারবেন।
দেখেন এখান থেকে আমি সুন্দর করে উপরে পাট তৈরি করে নেওয়ার পর এখান থেকে যেই 4 গজ পরিমাণ হলুদ কাপড় নিয়েছি, এই কাপড়টাকে আমরা সাইড থেকে বা 5টা ভাঁজ করে নিব। একটু ভালো করে দেখেন, 4টা 5টা ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমরা 22 ইঞ্চি পরিমাণ কাপড় আমরা কেটে নিব।
বাই।
তো কেটে নেওয়ার আগে আমরা অবশ্যই 3টা দাগ দিব, এই পাশে একটা দাগ দিব, সমান মাঝখানে একটা দাগ দিব এবং এই পাশে একটা দাগ দিব। 3টা দাগ দেওয়ার পরে দাগটা আমরা এই পাশ থেকে এই পাশের দিকে এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা এই কাপড়টাকে কাটিং করে নিলাম। তো এবার আমরা অবশিষ্ট যে লাল কাপড়টা ছিল সেই লাল কাপড়টাকে নিতে হবে। এই লাল কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে আমরা সাইড পাটে ভাঁজ করে দিব। একটু ভালো করে দেখেন, তাহলে আপনি সহজেই এই কাজটা শিখে নিতে পারবেন। কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে এখান থেকে আমরা 5.25 ইঞ্চি পরিমাণ লাল কাপড় কেটে নিব। তো দেখেন আমরা 5.25 ইঞ্চি পরিমাণ 5টা লাল কাপড় কেটে নিব। একটু ভালো করে দেখেন, তাহলে আপনি সহজেই এই কাজটা শিখে নিতে পারবেন কিভাবে সুন্দর ডিজাইনের এই ড্রেসটি তৈরি করবেন। দেখেন এখান থেকে আমি 5টা লাল কাপড় কেটে নিয়েছি, আপনারা অবশ্যই 5টা লাল কাপড় কেটে নেবেন। তো 5টা লাল কাপড় কেটে নেওয়ার পর আমরা যে লাল কাপড়গুলো কেটে নিয়েছি একটার সাথে একটা জোড়া দিয়ে আমাদের লম্বা করে নিতে হবে। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে নিব। আপনারা অবশ্যই একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লম্বা করে দিবেন। দেখেন আমি এখানে যে 5টা কাপড় নিয়েছি, লম্বা বিলে একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা সুন্দর করে এটাকে লম্বা করে দিব। দেখেন আমরা লম্বা করে দিয়েছি। এবার কাপড়ের যে কোনো এক পাশে আমরা একদম চিকন করে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা যে কোনো এক পাশে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এবার আমরা লাল কাপড়টা নিচে রাখবো, হলুদ কাপড়টা উপরে রাখবো। এইভাবে রাখার পর লাল কাপড়টাকে আমাদের একটা ভাঁজ করতে হবে। একটু ভালো করে দেখেন, লাল কাপড়টাকে আমরা এই হলুদ কাপড়টার উপরে একটা ভাঁজ করেছি। এইভাবে ভাঁজ করে দেওয়ার পর কাপড়টাকে সেলাই করে দিয়েছি। এবার আমরা এই লাল কাপড়টার মাথা দিয়ে কেটে দিব। এখান থেকে আমাদের এই লাল কাপড়টাকে এই হলুদ কাপড়টার উপরে এইভাবে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দিয়ে এখান থেকে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে এই চাপ সেলাইটা দিবেন। দেখেন আমরা এই জামাটাই কিন্তু সুন্দর করে লেসটা বসিয়ে নিয়েছি লাল কাপড় দিয়ে। অবশিষ্ট যে লাল কাপড়টা ছিল এই কাপড়টা এখান থেকে আমাদের 5.25 ইঞ্চি পরিমাণ আবারও কেটে নিতে হবে। তো কয়টা কাপড় কেটে নেবেন একটু ভালো করে দেখেন, তাহলে কাজটা শিখে নিতে পারবেন। এখান থেকে কিন্তু আমাদের আমি যে 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি, আমাদের আরো একটু কাপড় লাগবে। দেখেন এখান থেকে আমাদের 3টা পার্ট বের হয়েছে, তো আমাদের এখান থেকে আরো একটা পার্ট নিতে হবে। টোটালে 4টা পার্ট নিতে হবে। 4টা পার্ট নেওয়ার পর একটা কাপড় আমাদের সমান মাঝখান থেকে কেটে দিতে হবে। একটা কাপড় কেটে দিয়ে আমাদের 1.5 পাট এবং 2.5 পাট করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, দেড়ে আর আড়াই হচ্ছে 4। তো আমি এইভাবে প্রথমে যে 1.5 পাট একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিব। যে কোনো এক পাশে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। দেখেন আমরা যে কোনো এক পাশে একদম চিকন করে ভাঁজ করে সেলাইটা করে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন।
এরপর আমরা যে আড়াই পাট নিয়েছি, একটা পাটের উপর একটা পাট এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমাদের এটাকে লম্বা করে দিতে হবে। দেখেন এটাকে আমরা লম্বা করে দিয়েছি। এরপরে আমরা যে কোনো এক পাশে কাপড়টাকে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি কাপড়টাকে যে কোনো এক পাশে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিলাম। আপনারা অবশ্যই কাপড়টাকে যে কোনো এক পাশে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিবেন। দেখেন এখান থেকে আমাদের দেড় পাট এবং আড়াই পাট দোনোটা পাট সেলাই করে দিয়েছি। প্রথমে আমরা এখান থেকে দেখেন একটু ভালো করে দেখেন, আড়াই পাটের যে কাপড়টা আমরা নিয়েছি এই কাপড়টা আমরা এইভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিব, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। দেখেন আমরা সুন্দর করে এই যে আড়াই পাটের যে কাপড়টা নিয়েছি, এই আড়াই পাটের এই কাপড়টা আমরা এইভাবে কিন্তু সুন্দর করে বসিয়ে সেলাই করে দিব। যতটুকু পরিমাণ আসে ততটুকু পরিমাণ কিন্তু এখান থেকে আমাদের নিতে হবে, ঠিক আছে? তো দেখেন এখান থেকে আমরা নিচের দিকে সেলাই করে দিলাম। এখন আমাদের যে দেড় পাট আছে, এই দেড় পাটটা এই মাঝখানে কিন্তু আমাদের 5.5 ইঞ্চি পরিমাণ হলুদ কাপড়ের গ্যাপ রাখতে হবে। হ্যাঁ, এইভাবে গ্যাপ রেখে কিন্তু আমাদের উপরে দিয়া এইভাবে লাল কাপড়টাকে লাগিয়ে নিতে হবে। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। এখন আপনারা আমাকে কমেন্ট করবেন যে পুরো ভিডিওটা কি আপলোড দিব কিনা। যদি আপনারা আমাকে কমেন্ট করেন যে ভাই পুরো ভিডিওটা দেখতে চাই, তাহলে আমি বাকি অংশটা কিন্তু আপলোড করে দিব। এখান থেকে দেখেন আমি 10 ইঞ্চি পরিমাণ একটা টিকিন দিয়ে দিলাম। এরপর আমরা এই কুচিগুলা দিব। আমরা সামনের পাড়ে কুচি দিব, পেছনের পাড়ে রাবার লাগাবো। কিভাবে আমরা লাগাবো সেটা আমি আপনাদেরকে সহজে শিখিয়ে দিব। শুধু আমাকে কমেন্ট করবেন, তাহলে পরের পার্ট আমি আপলোড করে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।